এখানে দেখেন আমার ব্যালেন্স আছে $17.19। দেন এখান থেকে আমি উইথড্র করছি $37। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি জিহাদ। আমি আপনাদের বলছিলাম আপনাদের সাথে এমন 5টা 7টা বিশ্বস্ত মাইক্রোজব সাইট শেয়ার করব, যেখান থেকে বাছাই করে ছোট ছোট সহজ সহজ কাজগুলো করে আপনারা প্রতিদিন $4 থেকে $5 খুব সহজে ইনকাম করতে পারবেন। ইতিমধ্যে আপনাদের সাথে অলরেডি দুইটা সাইট আমি শেয়ার করছি, তো আজকে তৃতীয় সাইটটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই সাইটটার বিশেষত্ব হলো, প্রথমত এখানকার কাজগুলো খুবই সহজ, দ্বিতীয়ত এইখানে নগদ কিংবা বিকাশের মাধ্যমে শুধুমাত্র $1 হইলেই আপনি উইথড্র করতে পারবেন। এই ভিডিওতে কোনো প্রকার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না, ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হয়েছে, তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে যাচাই বাছাই করে সামনে আগাবেন। আচ্ছা, তো লাস্ট দুইটা ভিডিওর যে লিঙ্ক, সেই দুইটা ভিডিও লিঙ্ক এই ভিডিওর পিন কমেন্টে যে লিঙ্ক থাকবে সেই লিঙ্কের ভিতরে দিয়ে রাখবো, এমনকি এই ওয়েবসাইটের লিঙ্কও সেইখানে দিয়ে রাখবো। সেই লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেসে চলে আসবে, ঠিক আছে? তো এখন একটা জিনিস না দেখাইলেই না, আমি একটু ড্যাশবোর্ডে চলে যাই। এখানে দেখেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স আছে $17.19। দেন ডিপোজিট করছি 0, তার মানে আমি এখানে কোনো প্রকার টাকা ডিপোজিট করি নাই। দেন উইথড্র অ্যামাউন্ট আছে $37, ট্রানজ্যাকশন আছে 11, তার মানে আমি 11 বারে এইখানে $37 মতো উইথড্র করছি। দেন জবস ক্রিয়েটেড, এখানে আমি কোনো প্রকার কাজ দিছি কিনা, না আমি এখানে কোনো প্রকার কাজ দিই নাই। এখন এখানে দেখেন কমপ্লিটেড জবস আছে 9টা, তার মানে 9টা কাজ করে আমি এখান থেকে এত ডলার ইনকাম করছি এরকম শো করতেছে। বাট বিষয়টা এরকম না, আমি এখানে 9টার অনেক বেশি কাজ করছি। এখানে যদি আমি কাজের অ্যামাউন্টের কথা বলি, এক একটা কাজের ভ্যালু মিনিমাম 1-2 সেন্ট থেকে শুরু করে উপরে 10 সেন্ট 12 সেন্ট কিংবা আর একটু কম বেশি হইতে পারে এরকম। যদি 10 সেন্টের কাজ যদি আমি 9টা করে হয় আমার 90 সেন্ট, $1 হয় না, তাহলে আমি এইরকম এতগুলো ডলার 9টা কাজে মেক করলাম কিভাবে? আমি যদি ভুল না করি হয়তো বা এই প্রোফাইলে কোনো প্রকার গ্লিচ হয়েছে, তাছাড়া অন্য কোনো প্রবলেম হইতে পারে, ফাংশনাল কোনো প্রকার প্রবলেম হইতে পারে। কারণ আমি সেম জিনিসটা চেক করার জন্য আরেকটা অ্যাকাউন্ট খুলছি, সেখানে কাজ করছি, সেইখানে এই জিনিসটা আসলে যতগুলো কাজ করছে ততগুলো শো করছে। আচ্ছা যাই হোক, সেটা ম্যাটার করে না, কথা হলো আমি এখান থেকে কাজ করে টাকা উইথড্র করতে পারছি, এটাই হলো বড় কথা। তো এই ওয়েবসাইটের লিঙ্ক যেহেতু আমি পিন কমেন্টে দিয়ে রাখবো, সেইখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওকে, তাছাড়াও আপনারা চাইলে এখানে সার্চ করতে পারেন, একটা ট্যাব ওপেন করার পরে সিম্পলি লিখবেন এখানে ইজি টাস্ক, EASYTASK, ঠিক আছে, সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইটটা আছে এখানে একটা ক্লিক করবেন। ওকে, তো আপনি দুইভাবে পাইতে পারেন, সমস্যা নাই। এখন কথা হলো এখানে যেহেতু আমরা কাজ করব, প্রথমে আমাদের এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। That's why একদম উপরে ডান পাশে দেখেন রেজিস্টার বাটন আছে, এখানে একটা ক্লিক করব। ওকে, ক্লিক করার পরে এখানে দেখেন বেশ কিছু অপশন আছে, গুগল, ফেসবুক, লিঙ্কডইন। তো আমরা এগুলোর মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করব না, আমরা সিম্পলি আমাদের যে ইনফরমেশনগুলো সেগুলো দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। ওকে, ফার্স্ট নেমে যেহেতু আমার নাম জিহাদ, আমি দিই MD জিহাদ ইসলাম, মানে আমার নামের লাস্ট পার্টটুকু দেবো, যে লাস্ট নেম যে লেখাটা আছে এখানে ISLM, MD Jihad Islam. এখন ইমেল অ্যাড্রেস, তো আমার ইমেল অ্যাড্রেস যেটা দিয়ে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করবো সেটা এখানে দিব। দেন পাসওয়ার্ড, একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, আমি পাসওয়ার্ড দিই। ওকে, সেম পাসওয়ার্ডটাই যে কনফার্ম পাসওয়ার্ড এখানে আমরা রিপিট করব। ওকে, তো সেম পাসওয়ার্ডটা এখানে রিপিট করছি। দেন I agree with এই বাটনটাতে একটা ক্লিক করব। এখন রেজিস্টার যে বাটন এখানে একটা ক্লিক করব।
এইখানে দেখেন এই যে আমার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন সিম্পলি আমার পাসওয়ার্ডটা আমি এখানে সেভ দিয়ে নিই। এখানে এখন ইউজার নেম দিতে হবে। ইউজার নেম সিম্পলি আপনি যে নাম দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই নাম দিয়ে কিছু ওয়ার্ড ইউজ করে দেবেন। যেমন আমার নাম জিহাদ, আমি ZIHAD কিছু সংখ্যা ইউজ করে দিই। কান্ট্রি, একটা জিনিস খেয়াল করবেন, ইউজার নেমের উপর একটি স্টার আছে, কান্ট্রির উপর একটি স্টার আছে, মোবাইলের উপর একটি স্টার আছে, কিন্তু নিচের উপর স্টার নাই। তো যেগুলো স্টার আছে ওগুলো মাস্ট বি ফিল আপ করতেই হবে। কান্ট্রির উপরে আমি একটা ক্লিক করি, যেহেতু আমরা বাংলাদেশ থেকে এখানে সার্চ করি বাংলাদেশ লিখে, তো BANG লেখার পরে এসে পড়ছে। এখন মোবাইল নাম্বার, সিম্পলি আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিই। তো নিচেরগুলো যেহেতু আসলে ওইরকম রিকোয়ার্ড না, এটা দিলেও দিলেও প্রবলেম নাই, না দিলেও প্রবলেম নাই। সিম্পলি আমি সাবমিট বাটনে একটা ক্লিক করে দিই। তো এখন দেখেন এখানে একটা বিষয় হলো, এইখানে আমি যে মেইলটা দিছি সেই মেইলটার ভেতরে তারা এখানে 120 সেকেন্ড সময় দিছিল। 120 সেকেন্ড সময়ের ভেতরে তারা একটা কোড পাঠাবে। সেই কোডটা পাওয়ার পরে এখান থেকে আমাদের ভেরিফাই করতে হবে। তো এখন এখানে ছোট্ট একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, এই ওয়েবসাইটটাতে বর্তমান যে প্রবলেমটা ফেস করতেছে সবাই বা আমিও করছিলাম, এই ওয়েবসাইটটা ট্রাস্টেড হওয়ার কারণে এখানে প্রচুর পরিমাণ মানুষ কাজ করতেছে। That's why তাদের যে 120 সেকেন্ড সময়, এই সময়ের ভিতরে এখানে কোনো প্রকার কোড আসে না। যেহেতু সাইট বিশ্বস্ত সেহেতু তো একটু কাজের চাপ বেশি থাকবেই। That's why আমরা একটু অপেক্ষা করবো যদি কোনো প্রকার কোড না আসে। তো এই সিচুয়েশনে পড়ার পরেই সিম্পলি আমরা এখন এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারের উপর একটা ক্লিক করবো। একদম উপরে বাম পাশে দেখেন একটা হোয়াটসঅ্যাপ আছে, এখানে তাদেরকে আমরা ছোট্ট করে মেসেজ দিব। দেখবেন তারা 20 মিনিট থেকে 30 মিনিটের ভিতরে তারা জিনিসটা অ্যাপ্রুভ করে নেয়। সিম্পলি একদম উপরে বাম পাশে এখানে একটা ক্লিক করবো, ডিরেক্টলি ওপেন হোয়াটসঅ্যাপ করে দেবো। আপনার ফোন থেকে পিসি থেকে সেম ভাবে কাজটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে তাদের এটা চলে আসছে, তারা দেখেন তারা অনলাইনে আছে। তো আমি এখানে মেসেজ দিই, আমি লিখছি কি, আমি যে আমার যে জিমেলটা সেটা লিখছি, সেটা লেখার পর লিখছি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, প্লিজ অ্যাপ্রুভ করে নিন। দেখি তাদের মেসেজ দেই, তারা মেবি সাথে সাথে কইরা নিবে। হ্যাঁ, সাথে সাথে সিন করছে, দেখি তারা কি করে। আশা করি তারা এখনই অ্যাপ্রুভ করে নিবে। দেখি আমি কি জিমেল টিমেল ভুল টুল দিলাম নাকি? না, ঠিক আছে, ওকে। ও মাশাআল্লাহ, সাথে সাথে অ্যাপ্রুভ করে নিচ্ছে, ওকে অ্যাপ্রুভড। তো আমাদের যেহেতু অ্যাপ্রুভ করে নিছে, এখন আমরা চলে যাই আমাদের কাজে। সিম্পলি যখন আপনাদের অ্যাপ্রুভ করে নিবে, আপনারা প্রথমত ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তো এখানে দেখেন একদম এই যে খালি, সবকিছু খালি। যেহেতু নতুন অ্যাকাউন্ট, আমি নতুনভাবে কাজ করে আপনাদেরকে দেখাইতেছি। প্রথমে আপনি প্রোফাইল টোফাইল সেট আপ করতে পারেন, এখানে আপনার প্রোফাইল টোফাইল দেওয়া, বাট আমাদের মনে হয় যে এত ঝামেলা করার প্রয়োজন নেই। এখন কথা হলো এখানে আমরা কাজ করব, কিভাবে করব? একদম ওপরে দেখেন কয়েকটা অপশন আছে, home, FAQs, proof of payment, jobs, blogs, contact us. একদম উপরে দেখেন যে জবস লেখাটা আছে, এখানে একটা ক্লিক করব। ওকে, তো জবসে ক্লিক করার পরে এইখানে বেশ কিছু কাজ আছে। এখন কথা হইলো প্রথমে বলছে কি দেখেন সাইন আপে 10 টাকা। ওকে, এখানকার সাইন আপের কাজগুলো একটু মজার, কারণ এই সাইন আপের কাজগুলো খুব ইজিলি করা যায়, ঠিক আছে? তো আমি কাজটা একটু করি, আরো বেশ কিছু কাজ আছে করে করে দেখাবো আপনাদেরকে। প্রথমে অ্যাপ্লাই বাটনে একটা ক্লিক করি, একটু লোড হইতেছে। আচ্ছা, তো এই যে এখানে আমার ক্রাইটেরিয়া তারা দিয়ে দিছে, তো আমি এই ক্রাইটেরিয়াটা একটু পড়ি। আপনারা সরি, আপনার যে কয়টা ইমেইল আছে সেই কয়বার এই কাজ করতে পারবেন। প্রতি অ্যাকাউন্টে 0.100, মানে 10টা হলেই টাকা উইথড্র। 10টা হলে টাকা উইথড্র বিষয়টা লিখছে কিসের জন্য? কারণ এই ওয়েবসাইটে 10টা কাজ করে 10 সেন্ট করে 10 বার করে যদি আমি কাজ করি, তার মানে $1, $1 হলে এখান থেকে উইথড্র করতে পারবো। That's why প্রত্যেকটা মেইল, মানে আমার যদি 10টা মেইল থাকে আমি এই কাজটা 10 বার করতে পারবো। তো এখানে লিখছে কি, এই ওয়েবসাইটে যান। আচ্ছা, এই যে এইখানে ওয়েবসাইট লিঙ্ক দিছে, আমি সিম্পলি লিঙ্কটা কপি করি।
আরেকটা ট্যাবে ওপেন করে দিই, দেখি ওয়েবসাইটে কি আছে। ওকে, ওপেন করছে প্রথম টাস্ক। দেন 2 নম্বরে লিখছে দেখেন সাইন আপ বাটনে ক্লিক করুন। দেন 3 নম্বরে লিখছে ইমেল ভেরিফাই করুন ওটিপি দিয়ে। দেন লিখছে পাসওয়ার্ড অবশ্যই, তার মানে তারা নির্দিষ্ট একটা পাসওয়ার্ড দিয়ে দিছে, এই জিনিসটাই সেইখানে দিতে হবে। দেন 5 নাম্বার দিছে একটা ফর্ম ওপেন হবে, প্রয়োজনীয় তথ্য পূরণ করবেন। ওকে, দেন 6 নাম্বার দিছে এই দুইটা জায়গায় যেভাবে ছবি আছে সেভাবে সেভ দিবেন। বিশেষ দ্রষ্টব্য দেখেন, আপনার যদি 10টা ইমেল থাকে প্রতিটাই আলাদা আলাদা নাম দিয়ে আইডি তৈরি করতে পারবেন, নিজের নিচের বক্সে দিয়ে দিবেন প্রতিটা 10টা। আচ্ছা, ইমেলগুলো অবশ্যই ভালো হতে হবে। এখানে লিখছে যে কোনো সমস্যা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, যে কোনো সমস্যা হলে অফিসিয়াল হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে বলছে। ওকে, তো এখানে প্রথমে যেহেতু আমরা এই লিঙ্কটা ওপেন করছি, এখন এখানে দেখি দেখেন ইমেল ভেরিফাই করুন ওটিপি দিয়ে, তার আগে সাইন আপ করতে বলছে। এখন সাইন আপ করি, ওয়েবসাইটে আসলাম। এখানে যেহেতু ডিরেক্টলি আমাদের কোনো সাইন আপ বাটন নাই, এর জন্য আমরা দেখেন বাম পাশে গেট স্টার্টের যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করব। ওকে, একটু ওয়েট করি, ক্লিক করছি, লোডিং। হ্যাঁ, এই যে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখন নিচের দিকে দেখেন সাইন আপ নাও একটা লেখা আছে, এখানে একটা ক্লিক করব। আচ্ছা, ক্লিক করলাম। প্রথমত এখানে আমরা যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে কাজ করব সেই ইমেল অ্যাড্রেসটা এখানে দিব। তো ইমেল অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম। সেন্ড ভেরিফিকেশন কোড, যেহেতু তারা এখানে বলছে কি দেখেন 3 নাম্বার তারা ইজিলি, খুব ইজিলি বলে দিছে ইমেল ভেরিফাই করুন ওটিপি দিয়ে। তো আমি ওটিপি সেন্ড করি, সেন্ড ভেরিফিকেশন কোড এখানে একটা ক্লিক করি। ওকে, এখন ভেরিফিকেশন কোড আমার যে মেইলটা আসছে এখানে চলে আসবে আশা করি। একটু রিফ্রেশ দিয়ে দেখে আসে কিনা। হ্যাঁ, এই যে প্রথমটা একদম চলে আসছে, একদম উপরে আমাদের মেইলটা চলে আসছে। সিম্পলি আমরা এই জিনিসটা এখন এখান থেকে কপি করব। কপি করার পরে এখানে আসার পরে পেস্ট করে দিব, ঠিক আছে। পেস্ট করার পরে এই যে ভেরিফাই কোড বাটন একটা ক্লিক করব। ওকে, এখন এখানে দেখেন পাসওয়ার্ড চাইছে, পাসওয়ার্ড কিন্তু তারা আগেই দিয়ে দিছে আমাদেরকে। এই যে ইজি টাস্ক A123 এটা আমরা কপি করব। কি লিখছে, অবশ্যই পাসওয়ার্ড দিবেন এইটা। তো আমরা এখন এই পাসওয়ার্ডটা এখানে পেস্ট করে দিই, চুজ your own, paste করে দিই, সেমভাবে পেস্ট করে দিই। এখন ক্রিয়েট বাটনে একটা ক্লিক করে please wait while we process your information. Okay, log in হইতেছে, কোনো সমস্যা নাই। এখন দেখেন এখানে কি বলছে যে একটা ফর্ম ওপেন হবে, প্রয়োজনীয় তথ্য পূরণ করুন। এই দুইটা জায়গায় যেভাবে ছবি আছে সেভাবে ছবিগুলো কি কি চাইছে, অ্যাকাউন্ট হয়ে গেলে কাজ শেষ। ওকে, আপনার ইমেল নিচে দিয়ে দিবেন। তো অ্যাকাউন্ট হয়ে গেলে কাজ শেষ, আমাদের তো অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন সিম্পলি আমরা এই যে এখানে যে প্রয়োজনীয় একটা ফর্ম আসছে সেটা পূরণ করি। জাস্ট আমি আমার নাম দিই বা যে কারো নাম দিই, MD Jihad, okay, Islam, okay, just mobile number, একটা মোবাইল নাম্বার দিয়ে দিই।
ওকে, এখন বয়স চাইছে, বয়স আমি 18 থেকে 24 দিয়ে দিই, confirm. Then which you gender, আচ্ছা মেল, কনফার্ম। যেহেতু 10 টাকার কাজ একটু সময় দিতে হবে, 10 টাকার কাজ আপনি 5 মিনিট সময় দিলে কোনো সমস্যা নেই। Do you have any long stand illness disability? No. আচ্ছা, do you have any long standing illness disability, মানে আপনার কোনো কি দীর্ঘ সময় কোনো রোগ টোগে আপনি ভুগতেছেন কিনা? No. Okay, which division are you from? আপনি এখানে অত দেখা দেখি সময় নাই, যে কোনো একটা ডিভিশন দিবেন, আমি ঢাকা ডিভিশন দিয়ে দিলাম। Then what is the highest education level you completed? Optional, এটা অপশনাল দিছে, তো অপশনাল আমার পূরণ করা দরকার নাই। Which organization are you from, আমি কোন অর্গানাইজেশন থেকে, ঠিক আছে। তো এই জিনিসটা এখানে দিছে, এই যে কোন অর্গানাইজেশন তারা এখানে দিছে সম্ভব, SHOMVOB, এই জিনিসটা এখানে দিব। এই যে সম্ভব, দেখছেন এখানে দিয়ে কনফার্ম। এখন নিচেরটায় দেখেন প্লিজ স্পেসিফাই your short, এই যে এইখানে তারা যেটা দিছিল, এই যে সম্ভব 25-26 কই গেল, এই যে 25-26 এইটা, এই যে এই দুইটা জিনিসই তারা এখানে স্ক্রিনশট দিয়ে দিছে, এইভাবে আমরা এখানে দিয়ে দিছি। এখন সুন্দর মতো এখানে গেট স্টার্টেড একটা ক্লিক করে দিব। এই যে আমাদের এখানে হয়ে গেছে, আমাদের কাজ শেষ। আচ্ছা, তো যেহেতু আমার কাজ শেষ, তো আমাকে বলছে ইমেল দিয়ে দেওয়ার জন্য, তো আমার যে মেলটা আমি দিয়ে দিই। ওকে, তো এইখানে রিকোয়েস্ট ফর কমপ্লিট। আচ্ছা, তো আমাদের কাজ এইখানে কিন্তু একটা কাজ হয়ে গেছে। এই কাজটা করতে সর্বোচ্চ কতক্ষণ সময় লাগছে আপনারাই বলেন। তো এই কাজটা আমি অলরেডি 10 টাকা কাজ এখান থেকে করে ফেলছি খুব ইজিলি। এখন এখানে বলছে দেখেন গুগল রিভিউ কপি পেস্ট, এই জিনিসটাও খুব ইজি। আচ্ছা, তো আমি তারপর একটু জিনিসটা দেখাই আপনাদেরকে, অ্যাপ্লাই। আচ্ছা, তো এখন আমি এই কাজটা করে দেখাই দিই। সিম্পলি আমরা চলে যাব গুগল ম্যাপে, গুগল ম্যাপ সার্চ করি। আচ্ছা, চলে আসছে। এখন আমাদেরকে প্রথমে এখানে বলছে কি, এখানে বলছে দেখেন এই যে হোম টিউশন ইন বসুন্ধরা, এই যে এইটা হইলো প্রোফাইল। আচ্ছা দেখি নিচে কি লিঙ্ক টিঙ্ক কিছু দিয়ে রাখছে না কিছু দেয়নি। হোম টিউশন ইন বসুন্ধরা, এটা হলো প্রোফাইল। আচ্ছা, আমি সার্চ করি ম্যাপে হোম টিউশন ইন বসুন্ধরা। আচ্ছা, কি home tuition in Bashundhara Dhaka একটা আসছে, দেখি কি আসে। হ্যাঁ, এই যে চলে আসছে, দেখছেন home tuition in Bashundhara Dhaka. এখানে দেখেন এই যে প্রোফাইলটা কিন্তু same, home tuition in Bashundhara Dhaka, ঠিক আছে। এখন রিভিউতে যান, নিচের লিস্ট থেকে একটা লেখা কপি করুন আর অবশ্যই মানে 5 স্টার দিবেন। তো এই যে এখানে তারা অনেকগুলো লেখা দিয়ে দিয়েছে, আমরা সুন্দর মতো প্রথমটাকে কপি করি। ওকে, করলাম কপি। কপি করার পরে এখন আমরা চলে যাব এই ম্যাপের এখানে। আচ্ছা, এখন আমি রিভিউ যে লেখাটা রিভিউ করতে বলছে, রিভিউ এখানে একটা ক্লিক করব, ক্লিক করলাম। ওকে, এখন রাইটে রিভিউ যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করব। ওকে, এই যে আমাদের যে কমেন্টটা, এই যে লেখাটা তারা দিছিল না, এখানে কিন্তু বেশ কিছু লেখা দিছে, একটা দুইটা তিনটা চারটা বেশ কিছু দিছে। প্রথমটা কপি করছি, এটা এখানে সুন্দর মতো পেস্ট করে দেবো। পেস্ট করার পরে 5 স্টার দিতে বলছে, একটা দুইটা তিনটা চারটে এভাবে না দিয়ে জাস্ট এখানে একটা ক্লিক করবেন, পুরোটা হয়ে যাবে। ওকে, তার মানে আমাদের কাজ এখানে শেষ। পোস্ট করব।
হ্যাঁ, আচ্ছা, এই যে 11 পয়েন্ট, আমি সিম্পলি ভাই সুন্দর মতো এটা একটা স্ক্রিনশট নিয়ে নিই। আচ্ছা, এই যে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এখন এখানে বলছে কি নিচের দিকে দেখেন, তার মানে আমার কাজ ছিল এতটুকু, এই কাজটা করার জন্য এতটুকুই। গুগল ম্যাপ ওপেন করব, দেন ওইখানে যে এই যে হোম টিউশন ইন বসুন্ধরা যে লেখাটা, এটা লেখা সার্চ করব, দেন রিভিউ লেখাটাতে যাব, যাওয়ার পরে এই যে নিচে যে লেখাগুলো আছে একটা যে পেস্ট করব, পেস্ট করার পরে 5 স্টার দিয়ে দেবো। এখন আমরা কাজটা সাবমিট করবো কিভাবে, একদম নিচে আসি দেখেন, সরি একদম নিচে না, উপরেই তারা টাস্কের কাজটা লিখে দিছে। লিখছি কি স্ক্রিনশট আপলোড করবেন নিচে। এখন এই স্ক্রিনশটটাকে লিঙ্ক আকারে এখানে আপলোড করতে হবে। তো তারা কিভাবে দিছে দেখেন, কিভাবে স্ক্রিনশট দেয় দেখুন এই ভিডিওতে তারা এখানে ভিডিও লিঙ্ক দিয়ে দিছে, আমাদের ভিডিও দেখার দরকার নাই, আমি 1 মিনিট আপনাদেরকে দেখাইতেছি। আপনি সিম্পলি নিউ একটা ট্যাব ওপেন করবেন, এখানে সার্চ করবেন IMGBB লিখে, IMGBB just open করবেন। আচ্ছা, তো প্রথম যে ওয়েবসাইটটা আছে সার্চ করার পরে একদম প্রথম যে ওয়েবসাইটটা এখানে একটা ক্লিক করবেন। ওকে, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার দরকার নাই, স্টার্ট আপলোডিং যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করবেন। আচ্ছা, এই যে আমরা যে স্ক্রিনশটটা নিছি এটা এখানে ওপেন করে দিব। ওকে, এই যে আমরা এখানে আপলোড বাটন একটা ক্লিক করব। খুব ইজি, আপনার মনোযোগ সহকারে দেখেন কাজগুলো খুব ইজি। এই ওয়েবসাইট থেকে কাজ করে আপনার খুব ইজিলি মোটামুটি পার ডে একটা অ্যামাউন্ট মেক করতে পারবেন, খুব ইজিলি ইনকাম করতে পারবেন। কপি বাটন একটা ক্লিক করব। আচ্ছা, তো এই যে আমাদের ছবিটা না, ছবিটার লিঙ্ক এখানে এসে পড়ছে। তো এখন জিনিসটা আমরা চেক করার জন্য একটা ট্যাব ওপেন করি, লিঙ্কটা কিন্তু আমরা কপি করছি, এখানে একটু পেস্ট করে সার্চ করে দেখেন ওই লিঙ্ক, ওই ছবিটা চলে আসবে। একটু ঘুরতেছে, এই যে ছবিটা আমাদের স্ক্রিনশটের ছবিটা চলে আসছে খুব ইজিলি। তো এই লিঙ্কটা এখন আমরা আইনা সুন্দর মতো এখানে পেস্ট করে দিব, ঠিক আছে, just paste. Okay, just request for complete. এখন আমরা এখানে সাবমিট করে দিব। তো এই কাজটার রেট ছিল 7 সেন্ট, যা বাংলা টাকায় প্রায় 8 টাকার কাছাকাছি বা একটু কম বেশি হইতে পারে আর কি, ঠিক আছে। তো এখানে আমি 17 সেন্টের কাজ, যা বাংলা টাকায় প্রায় 18-19 টাকার মতো, এই অ্যামাউন্টের কাজটা করতে সর্বোচ্চ কতক্ষণ সময় লাগছে আপনারা তো দেখলেনই। Okay, I need subscriber for এই ওয়েবসাইট। এখানে যায় জাস্ট এই যে ওয়েবসাইটের কথা বলছে, তো ইউটিউবে যাবেন, যা সাবস্ক্রাইব করবেন, 1 টাকার কাজ, ঠিক আছে, এটা জাস্ট ওই 1 মিনিটও লাগবে না, আপনি ইজিলি করে নেবেন। দেন এইখানে বলছি কি আরেকটা কাজ, যে কাজটা আমি এর ভিতরে দেখাইছিলাম আর লাস্ট যে ভিডিওটা সেটার ভিতরে আমি এসইওর কাজটা দেখাইছিলাম ওয়েবসাইটের, ওইটার মতোই কিছুটা আমি একটু এটার ভিতরে প্রবেশ করে দেখেন ভিজিট ওয়েবসাইট অ্যান্ড গেট এত অ্যাপ্লাই একটা ক্লিক করে। ভাই জাস্ট অল্প সময়ের কাজের ভিতরে ভালো পেমেন্ট, সহজ কাজগুলা। এখানে দেখেন প্রথমে বলছে কি মোবাইলে ইউএসএ এর কোনো ভিপিএন ইনস্টল করে রান করুন, তার মানে একটা ইউএসএ ভিপিএন জাস্ট আপনি হইতে পারে এটা সুপার ভিপিএন বা যে কোনো একটা ভিপিএন নিয়ে আপনি জাস্ট ইউএসএ কানেক্ট করবেন, এটার কথা বলছে। এখানে লিখছে কি গুগলে সার্চ দিন, এই যে এই লেখাটা লিখে এটা লিখে সার্চ করতে বলছে। প্রথম ওয়েবসাইটে যাইতে বলছে, অন্যান্য লেখাতে ক্লিক করুন, মোট 5টা আর্টিকেল পড়বেন, একদম এসইও ভাই যেভাবে দেখাইছে একদম হুবহু লাস্ট ভিডিওতে।
জাস্ট মোট 5টা আর্টিকেল পড়বেন, 5টা আর্টিকেল মানে 5টা ব্লগ পোস্ট পড়বেন। দেন শেষ পাতায় অ্যাডে ক্লিক করবেন, জাস্ট একটা অ্যাড থাকবে, সেখানে ক্লিক করে 30 সেকেন্ড সময় দিতে হবে। আচ্ছা, তো আমরা যে ইউএসএ ভিপিএন কানেক্ট করছি সেটা একটা স্ক্রিনশট নিতে হবে। দেন যে কয়টা আর্টিকেল পড়ছেন তার নাম, মনে করেন 5টা গল্প পড়ছেন, 5টা ভূতের গল্প পড়ছেন, 5টা ভূতের গল্প আপনারা ওইখান থেকে যে নামগুলো ছিল সেই টাইটেলটা কপি করবেন। কপি করার পরে যে এখানে নাম দিয়ে দিবেন, ঠিক আছে। কাজ শেষ করে এই দুইটা প্রমাণ নিচের বক্সে দিন। স্ক্রিনশট তো কিভাবে ছবি করতে হয় আমি দেখাইলামই। আর এই যে এসইওর কাজটা আপনি এইখান থেকে দেখে আমার দেখানোর প্রয়োজনে আপনি বুঝতে পারবেন। তাছাড়া আমি লাস্ট ভিডিওতে এই এসইও রিলেটেড বা ওয়েবসাইটের কাজগুলো খুব ইজিলি করেছি। বাট এইখানে একটা মজার ব্যাপার হইলো কি, স্প্রাউট গিগসের মধ্যে একটা ওয়েবসাইট ওই কাজটা করার জন্য সেইখানে দিছে 0.03। তারা কিন্তু 8টা 10টা 12টা করে পেজ ঘোরায়। বাট এই ওয়েবসাইটে দেখেন এই কাজটা করতে আমার সর্বোচ্চ গেলে সময় লাগে, আমি যে করছি কাজটা মেবি আমার সর্বোচ্চ গেলে 2 মিনিট সময় লাগছে। 2 মিনিটের ভিতর তারা এখানে আমাকে দেখেন 0.050 এটা তারা পে করবে। তো আমার মনে হয় যারা আসলে খুব সহজ ওয়েতে খুব সহজে কাজগুলো করতে চান তাদের জন্য এই ওয়েবসাইটটা আসলে খুব ভালো একটা জায়গা হইতে পারে। এখন কথা হলো এখানে যে কাজগুলো, আমি জানি এখন সিম্পলি অনেকে বলবেন যে ভাই এখানে তো কাজ অনেক কম, কাজ এখানে কম, ঠিক আছে। তো এখানে টোটালি কাজ কয়টা আছে আমরা দেখি, 3টা, 6টা, 9টা। প্রত্যেকটা কাজ তো করতে পারবেন না, মনে করেন 9টা থেকে আপনি 8টা কাজ করলেন, 8টা কাজ নেই, এখানে যে কয়টা কাজ আছে আপনি প্রত্যেকটা কাজই করতে পারবেন খুব ইজিলি। যে app install, just phone app install করবেন, অ্যাপ ইনস্টল করার পরে যে ক্রাইটেরিয়া চাই সেটা দিয়ে দিবেন। ওকে, দেন 2 নাম্বার পেজে দেখি, ওইখানে আছে 9টা কাজ, এখানে আছে 3, 6, 9, 9টা কাজ, 9 দুগুণে 18, প্রত্যেকটা পেজে 9টা করে আছে, 3 নং 27। এইখানে আচ্ছা এইখানে একটা কাজ আছে, তো এইখানে তাহলে 3 নং 27, 28টা কাজ আছে। ভাই 28টা কাজের ভিতরে কি আপনি 20টা কাজ করতে পারবেন না? 20টা কাজ করলে আপনি এখানে অ্যামাউন্ট দেখেন এই যে 1 সেন্ট 1 সেন্ট করে আছে, মনে করেন 20টা কাজের ভিতরে 10টা কাজের এরকম আপনার 10 সেন্ট 5 সেন্ট করে আছে। তো 10টা কাজে যদি আমি 5 সেন্ট করে যদি 50 সেন্ট। আর এইখানে দেখেন এখানে যে বাকি কাজগুলো আছে এগুলো ওই 2 সেন্ট 3 সেন্ট 1 সেন্ট করে, এগুলো মিলে আপনি টোটালি দেখা যাবে আপনি মোটামুটি একটা অ্যামাউন্ট মেক করতে পারবেন। তো এই ওয়েবসাইটটাতে আসলে কাজ অনেকই থাকে, কাজ অনেকগুলো থাকে, তো আপনার একটু ঢুকে ঢুকে দেখতে হবে। যেহেতু এখানে ইউজার অনেক বাইরে গেছে, ইউজার অনেক বাইরে যাওয়ার কারণে এখানে কাজ প্রচুর কাজ আসে, প্রচুর কাজ শেষ হয়ে যায়। আচ্ছা, তো এখন পেমেন্টে আসি। আমরা উইথড্র করার জন্য দেখেন একদম উপরে যে ড্যাশবোর্ড বাটনটা আছে এখানে একটা ক্লিক করব। ওকে, ড্যাশবোর্ডে ক্লিক করছি। ড্যাশবোর্ডে আসার পরে এখানে আমার কোনো ডলার মলার নাই, হয়ে যাবে ইনশাল্লাহ, যে কাজগুলো করছি হয়ে যাবে। এখন এখানে এই যে উইথড্র লেখাটা এখানে একটা ক্লিক করব, জাস্ট উইথড্র নাও যে লেখাটা এখানে একটা ক্লিক করব। আচ্ছা, উইথড্র নাওতে ক্লিক করা হয়েছে। এখানে দেখেন দুইটা অপশনই আছে শুধু, যেহেতু বাংলাদেশি সাইট এখানে দুইটা অপশন, বিকাশ আছে, নগদ আছে। তো এখানে অ্যামাউন্ট আপনি জাস্ট মিনিমাম $1 এখানে দিবেন, $1 দিয়ে আপনি উইথড্র নিতে পারবেন। দেন লিমিট হলো আপনার $1 থেকে $50,000। তবে $50,000 দেওয়ার কোনো মানে হয় না, কারণ এখানে $50,000 ইনকাম করা পসিবল না। তো এইখানে দেখেন যেহেতু আমি $1 দিছি, প্রসেসিং চার্জ $1 তারা প্রসেসিং চার্জ থেকে $1 থেকে তারা 10 সেন্ট কাইটে নিবে। ওকে, তো রিসিভেবল 0.90 USD, তো কনভার্সন 1 USD সমান 122 টাকা থাকে। হ্যাঁ, তারা এখানে রেট ধরছে 1 USD rate. তো আমি এখানে $1 109 টাকা 80 সেন্টের মতো পাবো, খারাপ না। জাস্ট আমি আমার $1 হয়ে গেলে কনফার্ম উইথড্র করলে এখানে দেখবেন তারা নির্দিষ্ট একটা অ্যামাউন্টের ভিতরে তারা ওভারঅল 48 থেকে 72 ঘন্টার ভিতরেই তারা পেমেন্ট দিয়ে দেয়, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি যে কবার পেমেন্ট নিচ্ছি 24 ঘন্টার ভিতরেই দিয়ে দিছে। মানে 24 থেকে 72 ঘন্টার ভিতর দিয়ে দেয়, আমার 24 ঘন্টার ভিতরে পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।